Tarapith Kaushiki অমাবস্যাতে তারাপীঠ এক অন্য রকম রূপ ধারণ করে, যেন হয়ে ওঠে এক অন্য রকম পীঠস্থান।
এই মহাশ্মশানে তারা মায়ের নামে।
শোনা যায় এই কৌশিকী অমাবস্যাতেই নাকি বামদেব স্বয়ং মায়ের দর্শন লাভ করেন। তাই এই দিনে যারাই এখানে আসে তাদের সকলের মনোবাঞ্ছা পূরণ হয়।
তো আজকের দিনটা এতটা মহত্বপূর্ণ, আজকের দিনে বামদেব মাকে এখানে প্রতিষ্ঠিত করেছিল এই কৌশিকাও, তার জন্য এত প্রজ্বলন বা এই দিনটাকে এত মানা হয়। অঘোরটা হচ্ছে, অঘোর মানেটা হচ্ছে পুরো একটা শিবের একটা রূপ।
আচ্ছা।
শিবও আমাদের অঘোর ছিলেন।
হুম।
তা শিব তো কে? শিব তো মায়েরই একজন একটা অংশ।
একদম।
শিব যেরকম মশানে বসে, শিব তার ঘরে চারকোনা দেয়ালে বসে সাধনা করেনি, শিব কোথায় শ্মশানে করেছে।
না। হুম।
তাই অঘোররা আমাদের, আমরা আমরা যারা অঘোরপন্থী যারা আছি সবাই আমরা শ্মশানবাসী। অঘোরের মতলব হচ্ছে শ্মশানে বসে আকাশ খালে খালি আকাশের নিচে বসে সাধনা করার জায়গা।
আচ্ছা।
তাই আমরা এই জায়গাটাকে খুব বিশেষভাবে মানি এবং তারাপীঠ একটা শ্রেষ্ঠ পীঠ, পশ্চিমবাংলার মধ্যে একটা সেরা পীঠ, যেখানে মায়ের একটা পদভূমি আছে এবং এখানে নানা মনীষী মনি ঋষিদের একটা পায়ের ধুলি পড়েছে। তার জন্য আমরা এখানে সব অঘোররা এই এই দিনটা একত্রভাবে এখানে উদযাপন করি এই অনুষ্ঠানটাকে। কিছু দেখেছি অনেক কিছু, এই যে তাল গাছ একবার ঘোরা, ওই তাল গাছগুলো, এই তাল গাছগুলো সব মহত্ব আছে।
এ
এগুলো যারা নিশি রাত্রে বসে জব করে চিতা, তখন তো এখন কাঠে পড়া বন্ধ হয়ে গেছে, তখন তো কাঠে মানুষ পুড়তো।
হুম।
তখন এইখানে যে মুহূর্ত একটা যে একটা পরিবেশ ছিল, রাত্রিবেলা যে পিশাচিনি ডাকিনি যোগিনী সব ঘুরতো, সেগুলো একটা এখন কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আচ্ছা।
এখন ভোকাস হয়ে গেছে তারাপীঠ শ্মশানটা ভোকাস। এখন শুধু সাধনার জন্য আমরা আসি, লুকিয়ে লুকিয়ে সাধনা করতে হয়। আগে যেরকম খুললাম খোলা সাধনা করতাম, সেটা হয় না, এখন আমাকে নদীর পাড়ে বসে কোনো গুপ্তিতে বসে সাধনা করতে হচ্ছে।
হ্যাঁ।
যে মাটিতে আমি বসে আছি, আহ বামদেব, গুরু বামদেবের এটা সাধনা স্থল, পবিত্র সাধনা স্থল। এবং এই কৌশিকী অমাবস্যার দিন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের এই অমাবস্যা তার গুরুত্ব লাভ করে, কারণ এই অমাবস্যার দিনই উনি মা তারার দর্শন এই তারাপীঠ মহাশ্মশানে পেয়েছিলেন।
তবে শুধু সাধারণ মানুষই নয়, বহু দূর দূরান্ত থেকে সাধু যোগী ও অঘোরীরাও এখানে আসেন এই দিনে এবং যজ্ঞের মাধ্যমে তারা মাকে আহ্বান জানান, যার মাধ্যমে তারাও মায়ের দর্শন লাভের প্রয়াস করেন।
প্রচুর মানুষের সমাগম হয় এখানে। এই কৌশিকী অমাবস্যাতে অনেক মানুষ যজ্ঞ করান নিজেদের জীবনের বিভিন্ন রকম সমস্যা সমাধানের জন্য। আর এই যজ্ঞ হয় বেশ জাঁকজমকপূর্ণ এবং এই শ্মশানে সেই যজ্ঞ হয় দেখবার মতো। তাই তো বহু মানুষের সমাগম হয় এই যজ্ঞ দেখার জন্য। এবং সন্ধ্যা আরতির সময় এক অন্যরকম পরিবেশেরই যেন সৃষ্টি হয় এই চত্বরে। এ যেন এক পরম আধ্যাত্মিক পরিবেশ। এই মহা শ্মশানে দিন রাত ঘটে অলৌকিক ঘটনা। এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি তা বহুবার নিজে অনুভব করেছেন। এই দিনেই দেখতে পাবেন নরমুণ্ড নিয়ে বিভিন্ন যোগী, অঘোরী ও সাধুদের সাধনা করতে। কারণ সবকিছুর মূলেই তাদের একটাই উদ্দেশ্য, মাকে পাওয়া, মায়ের দর্শন লাভ, মায়ের আশীর্বাদ, এই থাকে তাদের মুখ্য উদ্দেশ্য। এমনকি এই দিনে বহু সাধু যোগী এবং অঘোরীরা মায়ের দর্শন লাভও করে থাকেন, কারণ মা যে এখানে স্বয়ং জীবন্ত অবস্থায় রয়েছে।
জয় মা তারা, জয় জয় তারা, জয় তারা, জয় জয় তারা।
এই মহা শ্মশানে দিন রাত ঘটে অলৌকিক ঘটনা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং ভালো লাগলে সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।